আমড়া গাছের ঝোপের ভেতর মৌমাছিদের বাসা, মাঝখানে তার প্রকাণ্ড এক চাক রয়েছে খাসা। তাই না দেখে শিয়াল মশাই মধু খাওয়ার তরে সেই পথেতেই সকাল বিকাল আনাগোনা করে। রাত্রিবেলায় মৌমাছি সব ঘুমিয়ে আছে জানা, একদিন তাই রাত্রে শিয়াল মৌচাকে দেয় হানা। এই না দেখে মৌমাছি সব বেজায় রকম তেড়ে উঠল বলে, রাত দুপুরে আমার ঘরে কেড়ে চুরি করে মধু খাওয়ার ফলটা দেখাই তবে। রেগে মেগে মৌমাছি সব পড়ল ঘাড়ে সবে। ফুলের জ্বালায় ঝালাপালা প্রাণটা রাখা ভার। কাতর হয়ে বলে শিয়াল, ছাড় না রে ভাই ছাড়, পথ ভুলে ভাই এসেছিলাম আমড়া গাছের কাছে, তা না হলে হেথায় আসে এমন গাধাও আছে।